সারাদিন সংসারের কাজ বাজ সেরে যেটুকুনি সময় হাতে পেয়ে ওইটুকুনি সময়ের মধ্যে নিজের যত্ন নেওয়ার চেষ্টা করি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এদিকে সকালবেলা রাশিবাসি কর্ম মানে কাজকর্ম যেগুলো নিত্য দিনের ডেলি বলতে হয় বা ডেলি যেটা আমার কাজ, দেখো আমার সংসারে আমি থাকি, যেহেতু আমি হাউস ওয়াইফ, তো আমার যেটুকুনি কাজ আমি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যা যা কাজ মানে চেষ্টা করি একদিনের এক এক রকম কাজ দেখানোর, কিন্তু কি বলো তো যেগুলো আমাদের কাজ হাউস ওয়াইফদের, তো সেই কাজগুলো তো করতেই হবে, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এদিকে দেখো বাসন, এঁটো বাসন টাসন আমি ধুয়ে নিচ্ছি, আর এদিকে ঘর উঠোন ঝাড় দেওয়া কিন্তু সকালবেলা হয়ে গেছে। তো চলো একটা সত্যি কথা বলতে কি বন্ধুরা, তারপরে কিন্তু আমার ভিডিও শ্যুট করা হয়নি এই কারণেই। আজকে কিন্তু বৃহস্পতিবার, এটা কিন্তু বৃহস্পতিবারের দুপুর বলবো, কারণ সত্যি কথা মন্দিরের সামনে মিথ্যা কথা বলবো না, আমি একদমই মানে কি বলবো ভুলে গেছিলাম, আজকে একদমই মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, মানে এতটাই খারাপ লাগতেছে। আর আজকে বৃহস্পতিবার যেহেতু সকালবেলা আমি কিন্তু ভাতও খেয়ে নিয়েছি, কারণ ভাত খেয়ে পুজো দিতে পুজোটা দিচ্ছি আজকে বৃহস্পতিবার। তো এমনিতে চেষ্টা করি না খেয়ে পুজো দেওয়ার যত তাড়াতাড়ি, কারণ এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যায়। দেখো আমার রান্নাটা করতে হয় আমাকে, এদিকে যদি আমি পুজো দিতে আসি আমার রান্নার দেরি হয়ে যাবে, এই জন্য ভাবি যে আগে রান্নাটা কমপ্লিট করে মানে কাজকর্ম সেরে সকালবেলা রাশি বাসি তারপরে রান্নাটা শেষ করে তারপরে আমি পুজো দিতে আসি। কিন্তু আমার কী বলতো ওই যে আমার হচ্ছে দেরি হয়ে যায় এদিকে পুজো দিতে দিতে। আর আজকে তো একদমই মনে ছিল না, পরে আমার মানে শুনি মানে রাজদীপেই বললো যে ও বাসনগুলো ধুয়ে রাখছিলো যে মা আমি ঘর কিন্তু পরিষ্কার করিনি। তো আমি বললাম কেন ঘর পরিষ্কার করবি তুই?
রনো কই গো?
বলে আজকে বৃহস্পতিবার। দেখো তারপরে কিন্তু এটা যাই হোক ওটা পুজো দিয়ে আবারও দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এটা কিন্তু বিকালবেলা সবাইকে শুভ বিকাল জানিয়ে, তো এই বিকালবেলা দেখো নাড়াটারা আমি একটু আগে নাড়াগুলো ভর দিয়ে দিলাম, আর বাবাকে বললাম আমি ঝাড় দিয়ে নিই, তুমি হচ্ছে গরুগুলো নিয়ে আসো। এদিকে দেখো এই যে আমাদের মঙ্গলির সোনা মানে আদরের কি বলবো, কিন্তু এতটাই দুষ্টু না মানে কি বলবো ভালোবাসতে ইচ্ছে করে, কাছে যেতে ইচ্ছে মানে ইচ্ছে করে আমার, কিন্তু আমি যেতে পারি না, আমাকে না ঢিসা দেয়, এত পাজি এই মঙ্গলি। মানে এই যে দেখছো মানে যেই আমি গেছি কাছে আমি মানে আমাকে ঢিসা দিতে আসছে, ঠিক আমাকে না রণদীপ একটু খেপাইছিল তার জন্যে।
ও বাবা গো, আত্মাটা চইলা গেল রে। একটা দিব।
দেখো এদিকে ওকে বলতেছি একটু ক্যামেরাটা ধরে দে আমাকে, কিন্তু ও শুনতেছে না, দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে।
বাবা ধরবি ধরবি ধরবি
আর রাজদীপ কিন্তু বাড়িতে নিয়েও খেলতে চলে গেছে। আর দেখো উঠানের অবস্থা কেমন, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যা মানে সূর্যটা ডুবে গেলে রাজদীপের বাবা কিছুতেই বারণ দিতে দিবে না, সেটা ঘরে হোক বা বাইরে যতই নোংরা হয়ে থাক, সূর্যটা ডোবার পরে ও বারণ কিছুতেই হাত দিতে দেবে না।
না, ধরো ধরো। যায় না মা, যায় না, ও রেগে যাচ্ছে, ও খাচ্ছে না, রেগে যাচ্ছে। যায় না তো, রশি ছিঁড়ে না, একদম ভুকলা করে দিবে পেট। আয় তুই ধর, তুই ধর, যায় না, আবার বলতেছি।
তো এদিকে দেখো বিকালবেলা জল দিয়ে গেছে, জল যে ঘরে নিয়ে নিয়ে আমি ভাবলাম যে জলগুলো চলো ঘরে নিয়ে নিই। এদিকে দেখো মানে পারি আবার না পারি, চেষ্টা তো করতেই হবে বলো, তো কী করবো। অবশেষে কিন্তু দুটো ডাম আমি এক হাতে <laughs> মানে দুই হাত দিয়ে নিতে পারিনি, একটা পড়েই গেল, আর বাবা এদিকে বকাও দিল, কিন্তু যেটা পারবা না সেটা করতে যাও কেন বলো, একটা একটা করে নাও। তো কী আর করবো বলো, ওই যে ভাবলাম যে পারবো, অনেক সময় পারি জানো, কিন্তু ধরার দিকে মানে হাত পিছলে গেছে, একটা পড়ে গেছে। আর তোমরাই বলো একটার মধ্যে কত লিটার, এটা ঠিক জানি না আমি, পনেরো লিটার মনে হয় জল থাকে, পনেরো লিটারের মতো। তো এদিকে দেখো ওর বাবার জুতোটা আমি ধুয়ে দিয়েছিলাম, এক জোড়া জুতো, কারণ একে একেই ধুয়ে দিই। আর আজকে কিন্তু বেশ ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কালকে কিন্তু অতটা রোদ্রু ছিল না, আর আজকে কিন্তু কী বলবো, আজকে রোদ্রু ছিল মোটামুটি জানো তো। এই দেখো আমাদের মহারানীর খাওয়া হয়ে গেছে, এবার গুড়ার পরে বাঁধতেছে, ওকে সোয়েটার পরিয়ে গুড়ার পরে বাঁধলো। এরপরে গাড়িটাকে নিয়ে আসবে, আর বুদুনি সোনাকেও নিয়ে এসেছে। বুদুনি কিন্তু ঢিসা দেয় না, গাড়িটাও ঢিসা দেয় না, শুধু মঙ্গলই আমাকে ঢিসা দেয়। তো বাবাকে বলি আমি যে কেন আমাকে ঢিসা দিচ্ছে বলো তো, আমি জানি না কেন আমাকে মনে হয় মানে কি বলবো <laughs> আমাকে দেখলেই হয়তো রাগ হয় মঙ্গলির, জানি না কেন আমাকে ঢিসা দিতে চায়। এদিকে দেখো আমি উঠোনটাকে ঝটপট করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাবা বলছে একটু পরে কিন্তু আমি উঠোন ঝাড় দিতে দেবো না। আরও দেখো খাবার রেডি করতেছে গাড়িটার জন্য, গাড়িটাকে নিয়ে আসবে। আর এদিকে আমার দেখো এই যে গেটের সামনে এতগুলো পোয়াল হয়ে আছে না, মানে কি বলবো তোমাদেরকে, এগুলো আমি কালকে সব বার করে হচ্ছে আগুন ধরিয়ে দিব, মানে কালকে সকালবেলায় বার করে দেবো, সারাদিনে শুকাবে একটু, তারপরে আগুন ধরিয়ে দিয়ে বিকালবেলা রসুন খেতে দিয়ে দেবো। তো এদিকে আমার রসুন খেতেও ভালো হবে আর ছাইগুলোও কাজে লাগবে। তো চলো আর জায়গাটাও পরিষ্কার হবে। এদিকে দেখো চলো ওইদিকে আমার কাজ হয়ে গেছে, আর বাবা গেছে গাড়িটা আনতে। আর এদিকে ওই বাইরে কাপড় ছিল, ওই যে বললাম আজকে চান করতে করতে দেরি হয়ে গেছে না, এই জন্য হচ্ছে মানে কাপড়গুলো আমার শুকায়নি, তো ভাবলাম এই বারান্দার মধ্যে ছড়িয়ে রেখে দিই। চলো তোমাদের সঙ্গে একবারে পরে দেখা হচ্ছে। তো সারাদিন ধরে সংসারের কাজকর্ম করে দেখো এইটুকুনি সময় আমি হাতে পেলাম, ওই আর কি। দেখো মুখের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, এটা হচ্ছে কাঁচা দুধ দিয়ে হলুদ দিচ্ছি মুখে। আর এইটুকুনি সময়ই মানে কি বলবো, সারাদিন যতই কাজকর্ম না করি না কেন তো নিজের তো একটু যত্ন নিতে সবারই ইচ্ছা করে বলো, তো সেরকম আমারও। তো সারাদিন আমি সময় পাই না, আর সময় পেলেও কি বলো তো একটু সময় নিয়ে তো এই কাজটা করতে হয়, কিছুক্ষণ মুখে রাখতে হবে। যদিও আমি এখন দিলাম বেশি সময় কিন্তু আমি হাতে পাবো না, তার কারণ সন্ধ্যা কিন্তু লেগেই গেছে প্রায়। তো এদিকে ওই দশ পনেরো মিনিটের মতো রাখতে লাগবে, কিন্তু আমি হয়তো পারবো না, কারণ দশ মিনিটও আমার হয়তো হইবে না মুখে রাখার। তো যাই হোক বন্ধুরা, কি আর একটু মুখে রেখে তারপরে ধুয়ে ফেলবো, একবারে হাত মুখ ধুয়ে এসে সন্ধ্যা দিব। ওই আর কি বললাম না, সন্ধ্যা কিন্তু লেগে গেছে। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই।